অমিত হাসান ভাই বলেন যে শাকিব খানের মেগা স্টার এই নামটা কে দিয়েছে? ওনার কথার ধরনটা এত বাজে, এত খারাপ ছিল, যেটা আসলে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। আমার পাশে আরেকটা ছবি দেখতে পাচ্ছেন, তার কথাগুলো সেম অমিত হাসানের মতন, একই লাইনে একই ডান্সে কথা বলছেন। এখন সবাই যদি যুক্তি পরামর্শ করে আসে সাকিবের পিছনে লাগেন, আপনারা কিছু করতে পারবেন সাকিবের? আপনারাই বলেন তো, আপনারা কিছু করতে পারবেন কি না? আজ পর্যন্ত কোনো মানুষে সাকিবের পিছনে লাগে কোনো কিছু করতে পারছে? আমার জানার মতো তো পারছে না। সাকিবের যতগুলা নাম দেওয়া হয়েছে এগুলা কি সাকিবিয়ানরা দিছিল? একটাও সাকিবিয়ানরা নাম দিছে না। এগুলা যারা দর্শক তারা বিবেচনা করছে শাকিব খানের নাম মেগা স্টার দেওয়া যায়, শাকিব খানের নাম কিং খান বলে ডাকা যায়। শাকিব খানের নাম যদি প্রথম থেকে শুরু করেন, Shakib Khan superstar, king Khan, mega star, দর্শকরা বিবেচনা করছে শাকিব খানের এই নামগুলা দিয়ে ডাকা যায়।
শাকিব খান যেসব ছবিতে অভিনয় করে শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে
মেগাস্টার চলে আসছে, এটা হয়তো এই বিষয়টা
এটা কে নাম দিয়েছে? এই নামটা কে দিয়েছে?
কে দিয়েছে জানি না আমরা, তবে দেখেছি যে মেগাস্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
দর্শকরা বলে আর কি,
এখন যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু?
আর আপনি অমিত হাসান কি বলছেন, মেগা স্টার কে দিয়েছে নামটা? মানে এমনভাবে কথাটা বলছেন, আর আপনার সাথে দুই চামচা মজা নিতে আছে। শাকিব যতটা বছর রাজত্ব করছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, অতটা সময় ধরে কেউ রাজত্ব করতে পারছে কিনা আপনারা বলেন কমেন্টে। তাহলে কেন যে বিভ্রান্তি করেন এই সাকিবিয়ানদেরকে? আপনাদেরকে আক্কল বোধ কিছু নাই, হুট করে এসে একটা কথা বলে ফেলেন। আপনি এটাও বলেন শাকিব খান ঈদ থেকে বের হয়ে আসতে হবে। ভাই 25 বছর কি আপনারা দেখছেন না কত সুপারহিট ছবি দিছে ঈদ ছাড়া? আপনারা কি নিজেরা ভাইরাল হওয়ার জন্য এসব কথা বলেন নাকি? আপনারা কজনে চিনি? তো শাকিব খানের নাম নিলে হয়তো আপনারা দুই চারজন আরো বেশি চিনবে, এটাই তো। শাকিব খানের প্রশংসা করলে ভাইরাল, সমালোচনা করলে ভাইরাল। তাই এটা আপনি শাকিব খানের নাম নিতেও হবে, তো সত্য কথাটা বলি ভাইরাল হন, মিথ্যা সমালোচনা করে কেন মানুষের কাছে খারাপ হন? আপনারা একটু খেয়াল করে দেখেন, দরদ ফ্যান ইন্ডিয়ান মুভি ঈদ ছাড়া মুক্তি পেতে আছে, কত বড় বাজেটের ছবি। তাহলে আপনি অমিত হাসান কেন উল্টাপাল্টা বলেন যে শাকিব ঈদ থেকে বাইর হয়ে আসতে হবে? সুপারস্টার ঈদ ছাড়া কতগুলো ছবি মুক্তি দিল, আর আপনার মতন মানুষে, আমি সবসময় একটা কথা বলি, এই চলচ্চিত্র যতগুলো দায়িত্বশীল মানুষ আছে সমস্ত মানুষ এগুলো স্বার্থপর। কেননা বলছি, দেখেন শাকিব খান যখন ভালো একটা কাজ করতে যাইবে, সমস্ত মানুষ আন্দোলন থেকে শুরু করে সমালোচনা থেকে শুরু করে সমস্ত কিছু তারা করার চেষ্টা করে। এগুলা করে তো আপনারা কোনো কিছু করতে পারতেছেন না শাকিব খানকে। এগুলা করার পরও তো আপনারা শাকিব খানের কিছু করতে পারতেছেন না। তাহলে বারবার আপনারা এই ঘটনাগুলো কি লেগে ঘটান, কোনো লাভ হইতেছে? যদি আজকে লাভ হইতো শাকিব খানকে আজকে নামাই ফেলাইতে পারতেন, তাহলে কইতাম না ঠিক আছে।
তাহলে মিথ্যা সমালোচনা করার পর কোনো কিছু করতে পারেন না সাকিবের, তাহলে কেন যে করেন আমার গোদম মনো। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।